Some other meetings, and we'll be I'll be dealing with President Putin largely on the phone.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের পথ খোঁজার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সৌদি আরবে বৈঠক করতে পারেন তিনি। বৈঠকের নির্দিষ্ট তারিখ জানাননি, তবে এটি শিগগিরই হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। এমনকি Saudi crown prince Mohammed bin সালমানও এতে অংশ নিতে পারেন বলে উল্লেখ করেন ট্রাম্প। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের এই বৈঠকের মূল উদ্দেশ্য প্রায় তিন বছর ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। রয়টার্সের খবর অনুযায়ী, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ সহ শীর্ষ মার্কিন কর্মকর্তারা শিগগিরই সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। তবে রাশিয়ার পক্ষ থেকে কে এই বৈঠকে অংশ নেবেন তা এখনও জানা যায়নি। এদিকে ইউক্রেন এই আলোচনায় আমন্ত্রণ পায়নি বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি জানান, ইউক্রেন কৌশলগত অংশীদারের সঙ্গে আলোচনা না করে রাশিয়ার সঙ্গে কোনো আলোচনা করবে না। এই পদক্ষেপে ইউরোপীয় মিত্রদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাদের আশঙ্কা, তারা হয়তো শান্তি প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবে না।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।